আমাকে এভাবে দেখে ভয় পেয়ে যাওয়ার কিছুই নাই। এই প্রোডাক্টটা ওয়াশ করার পর স্কিন এত সুন্দর ক্লিন হয়, স্কিনটা এত সুন্দর গ্লো করতে থাকে, আপনারা ইউজ করলে জাস্ট পাগল হয়ে যাবেন। আমি আজকে ইউজ করব আমাদের ব্ল্যাক স্ক্রাবের একদম লেটেস্ট ভার্সন, যেটা হচ্ছে অ্যাডভান্স ফর্মুলায় তৈরি করা। ইন্দোনেশিয়া ট্রিপের পর আমি এত বেশি ট্যান হয়ে গিয়েছিলাম এবং এই প্রোডাক্টটা ইউজ করে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। এবং এটা হচ্ছে আমাদের ব্ল্যাক স্ক্রাবের লেটেস্ট ভার্সন, যেটা হচ্ছে সামার এডিশন, এবং এইখানে চারকোলের পরিমাণ ইনক্রিজ করে দেওয়া হয়েছে এবং ব্রাইটেনিংয়ের জন্য এক্সট্রা করে পার্ল পাউডার দেওয়া হয়েছে। এটা কিন্তু scrub plus pack two in one একটা প্রোডাক্ট এবং সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন এই প্যাকটা যদি আপনি আপনার ফেসে মিনিমাম বিশ মিনিট রাখেন। এই প্যাকটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে চারকোল কফি এবং এক্সফোলিয়েটিং এজেন্ট হিসাবে আছে ওটস। তাছাড়া এটার মধ্যে আছে স্যান্ডালউড, টার্মারিক, নিম পাউডার সহ আরও অসাধারণ সব ইনগ্রিডিয়েন্ট, যেটা আমাদের স্কিনটাকে একদম ভেতর থেকে ক্লিন করতে হেল্প করে। এই প্রোডাক্টটা একদম ম্যাজিকের মতো কাজ করে, একদম অর্গ্যানিক একটা প্রোডাক্ট, প্রেগনেন্সি সেফ, এবং এইটা ফার্স্ট ইউজেই আপনি ফিল করবেন আপনার স্কিনের সানট্যান অনেকটুকু কমায় নিয়ে আসছে। এই প্যাকটা বিশ মিনিট ফেসে রাখবেন, এরপর হচ্ছে হালকা হালকা করে পানি দিয়ে মাসাজ করে করে ওয়াশ করতে হবে। এবং এইটা যখন আপনি ওয়াশ করবেন দেখবেন স্কিনটা এত সুন্দর ক্লিন হয়ে গেছে, স্কিনটা এত সুন্দর ফ্রেশ লাগতেছে, একদম ইনস্ট্যান্ট যে ব্রাইটেনিং সেটা এই প্রোডাক্টটা ইউজ করলে আপনি ফিল করতে পারবেন। এবং আমার স্কিনটাই জাস্ট দেখেন কি পরিমাণ ব্রাইট লাগতেছে। এটা ওয়াশ করার পর আপনার মনে হবে আপনার স্কিনটা একদম পলিশড হয়ে গেছে, একদম কোনো ডেড স্কিন সেল থাকবে না, টেক্সচার থাকবে না, স্কিন একদম স্মুথ হয়ে যাবে এবং স্কিনটা এত সুন্দর গ্লো করে। আমি জাস্ট একটা টিস্যু দিয়ে ধরে দেখাচ্ছি, আমার ফেসে কোনো সিরাম ময়শ্চারাইজার আমি কিছুই দেই নাই, স্কিনটা জাস্ট ন্যাচারালি এভাবে গ্লো করে। বাট আপনাদেরকে কিন্তু এটা ওয়াশ করার পর অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করে নিতে হবে। তো দেরি না করে এখনই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন।